আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদের, বিশেষ করে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের অসংখ্য শুভেচ্ছা নিয়ে আজকে আবার একটা নতুন ক্লাস MCQ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা মানে প্রশ্ন এবং উত্তর। বাংলা সাহিত্য ও শিল্পকলার ইতিহাস থেকে একটা চ্যাপ্টারে কিছু বেছে নেওয়া কোশ্চেন এবং উত্তর। যদি পারি, সময় হয়, তাহলে ধ্বনিতত্ত্ব থেকে কিছু প্রশ্ন এবং উত্তর তোমাদেরকে প্রশ্ন করব এবং উত্তর করব। এখানে লেখালেখির কোনো কারবার নেই, যদি তোমরা শোনো তাহলে কাজে লাগতে পারে। একটা কথা বলে নিই যে বাংলা সাহিত্য ও শিল্পকলার ইতিহাসে কিন্তু MCQ আছে, এসএকিউ নেই, তিন নম্বরের আছে। আর যেটা ভাষার ইতিহাস সেটা MCQ আছে দুই নম্বর, আবার এসএকিউ আছে তিন নম্বর। আর বাংলা সাহিত্যের ইতিহাস যেটাকে বলছি সেটাতে MCQ থাকলেও এসএকিউ নেই। তাহলে দেরি না করে আমি শুরু করে দিই প্রশ্নোত্তর। আমি আজকে যে চ্যাপ্টারটা দিয়ে তোমাদের শুরু করতে যাচ্ছি সেই চ্যাপ্টারটা হচ্ছে বাঙালির ক্রীড়া সংস্কৃতি। তাহলে এসো তাহলে প্রশ্নগুলো করি। বাঙালির ইতিহাস, আমি কিন্তু বই দেখেই বলছি, কোন বইটা অনুসরণ করছি সেটা নাই না হয় নাই জানালাম, তাই আমি বই দেখেই পড়ছি, তোমাদের বইয়ের কথা না বললাম। তোমরা অনেক বই সংগ্রহ করে নিয়েছো এবং সেখান থেকে পড়ছো, আশা করি তোমরা পারবে। তাহলে বাঙালির ইতিহাস গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হচ্ছে নিহার রঞ্জন রায়। সেকেন্ড কোশ্চেন, কোন দেশে জাতীয় খেলা কুস্তি? কোন দেশে জাতীয় খেলা কুস্তি? জাপান। আধুনিক ভারতে কুস্তির চর্চা শুরু হয়েছিল কোথায়? আধুনিক ভারতে কুস্তির চর্চা শুরু হয়েছিল কোথায়? বরোদায়। বিংশ শতাব্দীর দুই ও তিনের দশকে মধ্যবিত্ত বাঙালি হিন্দু সমাজের কুস্তিকে জনপ্রিয় করেছিলেন যিনি, তার নাম যতীন্দ্রনাথ গুহ। বিংশ শতাব্দীর দুই বা তিনের দশকে মধ্যবিত্ত বাঙালি হিন্দু সমাজে কুস্তিকে জনপ্রিয় করেছিলেন যিনি, তার নাম যতীন্দ্রনাথ গুহ। বিখ্যাত কুস্তিগীর গোবর গুহর প্রকৃত নাম কি? উত্তর হচ্ছে যতীন্দ্রনাথ গুহ। এখানে আছে যতীন্দ্রচরণ গুহ, যাই বলো না কেন দুটোই ঠিক। অর্থাৎ গোবর গুহ তার প্রকৃত নাম হচ্ছে যতীন্দ্রনাথ গুহ বা যতীন্দ্রচরণ গুহ। কুস্তি খেলার একটি প্যাচের নাম, কুস্তি খেলার একটি প্যাচের নাম কি? তার নাম হচ্ছে ঢাক। বাঙালিদের মধ্যে ফুটবলে প্রথম পা ছোঁয়ানোর কৃতিত্ব রেখেছিলেন কে? এটা তোমরা জানো, নগেন্দ্রনাথ সর্বাধিকারী।
মোহনবাগান ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? এটা বোধহয় টেস্ট পরীক্ষাতেও এসেছিল, আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। উত্তরবঙ্গে টেবিল টেনিস শহর নামে পরিচিত কোন শহর? উত্তরবঙ্গের টেবিল টেনিস শহর নামে পরিচিত কোন শহর? উত্তর হচ্ছে শিলিগুড়ি। প্রবীর সেন, পঙ্কজ রায়, অম্বর রায় কোন খেলার সঙ্গে যুক্ত? এরা ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। বাংলার ক্রিকেটের জনক মনে করা হয় যাকে, মানে কাকে? সারদা রঞ্জন রায় চৌধুরী। বাংলা ক্রিকেটের জনক মনে করা হয় সারদা রঞ্জন রায় চৌধুরীকে। ঝুলন গোস্বামী, ঝুলন গোস্বামী তিনি কোন খেলার সঙ্গে যুক্ত? ইনি নদিয়ার এই মহিলা এবং ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। বর্তমানে তিনি অবসর নিয়েছেন। প্রথম ভারতীয় সাঁতারু হিসাবে ইংলিশ চ্যানেল পার হন কে? উত্তর হচ্ছে মিহির সেন। বলছে আরতি সাহা, অনিতা সুদ, বুলা চৌধুরী এরা কি জন্য বিখ্যাত? এরা বিখ্যাত এই জন্য, এই তিনজনেই সাঁতারে ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন, তিনজন মহিলাই। তারপরে আসো, বেটন কাপ যে খেলার সঙ্গে যুক্ত? বেটন কাপ হকি খেলার সঙ্গে যুক্ত। কোন খেলোয়াড়ের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম গোল? তোমরা জানো হকির জাদুকর ধ্যানচাঁদ, তার আত্মজীবনীমূলক গ্রন্থ, তার নাম হচ্ছে গোল। শিলিগুড়িতে টেবিল টেনিসের দ্রোণাচার্য কাকে বলা হয়? উত্তর হচ্ছে ভারতী ঘোষ। রামায়ণের কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা হলেন কে? রামায়ণের কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা হলেন কে? মন্দোদরী। মন্দোদরী মানে কৌরব মাতা। মাত্র উনিশ বছর বয়সে বাংলার যে দাবাড়ু গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন তার নাম হচ্ছে সূর্যশেখর গাঙ্গুলি। পুরাণ মতে কে কবাডি খেলতেন? পুরাণ মতে কে কবাডি খেলতেন? উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণ। রাহুল ও দোলা বন্দ্যোপাধ্যায়, রাহুল বন্দ্যোপাধ্যায় ও দোলা বন্দ্যোপাধ্যায় কোন ক্রীড়া প্রতিযোগিতার সঙ্গে যুক্ত? উত্তর হচ্ছে তীরন্দাজি। এই দুজনের নাম তোমরা জানো যারা হিমালয় সম্বন্ধে পড়েছ, ভূগোলেও পড়েছ। এডমন্ড হিলারি ও তেনজিং নোরগে কত খ্রিস্টাব্দে সর্বপ্রথম এভারেস্টে আরোহণ করেন? উত্তর হচ্ছে উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। এডমন্ড হিলারি আর তেনজিং নোরগে, শিলিগুড়িতে যে বাস স্ট্যান্ডটার নাম তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, এই দুজন কত খ্রিস্টাব্দে সর্বপ্রথম এভারেস্টে আরোহণ করেছিলেন? উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। গুরু সদয় দত্ত কোন খেলার সঙ্গে যুক্ত? মানে এটা খেলা বলবে কিনা এখন অনেকটা দেখা যায় না, কিন্তু আমাদের সময় ছিল ব্রতচারী।
ব্রতচারী খেলার সঙ্গে যুক্ত। ন্যাশনাল সার্কাস আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে এর প্রতিষ্ঠাতা ছিলেন কে? ন্যাশনাল সার্কাস কে প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে নবগোপাল মিত্র। বাঙালি সার্কাসের প্রাণপুরুষ হলেন কে? বাঙালি সার্কাসের প্রাণপুরুষ হলেন কে? উত্তর হচ্ছে প্রিয়নাথ বসু। বাঙালির প্রথম সার্কাসের নাম কি? এটা বোধহয় টেস্টে এসেছিল, ন্যাশনাল সার্কাস। বাঙালির প্রথম সার্কাসের নাম কি? উত্তর হচ্ছে national circus. Great Bengal circus কে প্রতিষ্ঠা করেন? ওই যে যার কথা বললাম, প্রিয়নাথ বসু। বাংলার প্রথম নারী যিনি বাঘের খাঁচায় ঢুকে নির্ভয়ে খেলা দেখিয়েছিলেন তার নাম সুশীলা সুন্দরী। আমাদের ক্ষেত্রে জানা দরকার, বাঙালির বাংলার প্রথম নারী যিনি বাঘের খাঁচায় ঢুকে খেলা দেখিয়েছিলেন তিনি হচ্ছেন সুশীলা সুন্দরী। তারপরে জাদুবিদ্যা নামক বিখ্যাত গ্রন্থটি গ্রন্থটির রচয়িতা হলেন গণপতি চক্রবর্তী। জাদু সম্রাট পি সি সরকারের প্রকৃত নাম হলো, এটাও বোধহয় টেস্টে এসেছিল, প্রতুল চন্দ্র সরকার। জাদু সম্রাট পি সি সরকার, জাদু সম্রাট পি সি সরকারের প্রকৃত নাম হলো প্রতুল চন্দ্র সরকার। আজকে সাহিত্যের ইতিহাসের এটুকুই তোমাদের দিতেই আট মিনিটের মতো হয়ে গেল। তোমরা শুনবে এবং এই যে তিন নাম্বারটা, এটা কিন্তু কম নয়, কোনো ক্ষেত্রেই কম নয়। নিজেকে গোড়া থেকে সম্পূর্ণভাবে প্রস্তুত করার জন্য এটা এই কম নাম্বার থাকবে, বেশি নাম্বার থাকবে, এটার মূল্যর চাইতে আমাকে জানতে হবে, শিখতে হবে, পরীক্ষার খাতায় যেন হেজিটেশন না আসে, অন্য কাউকে যেন জিজ্ঞাসা না করতে হয়, এই ব্যাপারটা আমাদের মাথায় রাখা উচিত। আশা করি তোমরা বুঝবে এবং আজকের অনলাইন শিক্ষা এখানেই শেষ করছি।